গঙ্গাসাগরে কপিলমুনি মন্দির চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তৎপর পুলিশ প্রশাসন। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের বেশ কয়েক মাস আগেই 2025 সালের গঙ্গাসাগর মেলা সমাপ্ত হয়েছে। তারপরেই জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে কপিলমুনির মন্দির চত্বর সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। তবে শুধু গঙ্গাসাগর মেলা নয়, গঙ্গাসাগর মেলা ছাড়াই সর্বদা গঙ্গাসাগরের কপিলমুনির মন্দির পুজো দিতে আসেন প্রতিনিয়ত হাজার হাজার পুণ্যার্থী। আর এই পুণ্যার্থীদের সমাগমের জন্য সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তবে আজ সকাল থেকেই গঙ্গাসাগর কোস্টাল থানার পক্ষ থেকে সমুদ্র সৈকত থেকে শুরু করে কপিলমুনির চত্বর পরিষ্কারের জন্য একটি অভিযান চালালো।
আচ্ছা, এখানে আজকে যে এই সাগর কোস্টাল থানা স্টাফ এসে এই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করছিল, কি বলবেন?
অনেক দিন থেকে এগুলো তো ময়লা হয়েছিল, পরিষ্কার হয়নি, তাই কোস্টাল থানার বড়োবাবু সহ ওনার স্টাফ এসে সাফাই করলো এবং খুবই ভালো। এবং আরও অনেক জায়গায় নোংরা রয়েছে, এগুলো যদি স্যারেরা এসে করে তাহলে আরও ভালো হয়।
আচ্ছা, এবছর গঙ্গাসাগর মেলার পরে কি এই মাঠ পরিষ্কার করা হয়েছে?
পরিষ্কার দেরিতে করেছে, অনেকটা সময় দেরিতে করেছে, পরিষ্কার তো করেছে এবং থানার স্টাফ এসেও করে, এবছরও করলো, খুবই ভালো লাগলো।
কি চাইছেন এখানে কি এই প্রতি সময় যদি এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় আপনারা কি তাতে অনেকটা বেশি খুশি হবেন?
হ্যাঁ, খুশি তো অবশ্যই হবো, কারণ এটা সর্বভারতীয় মন্দির, বিভিন্ন দেশের মানুষ এখানে আসে এবং স্নানের জন্য, এবং এখানে সাফ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো খুবই ভালো হয়। এবং ওরা বিদেশে গিয়েও তো বলবে যে গঙ্গাসাগরে এসেছিলাম, খুব ওখানকার পরিবেশ খুবই ভালো।
আপনার নাম কি?
আমার নাম জয়দেব দাস।
কি করেন?
এই ডালা বিক্রি করি গঙ্গা।
আজকে যে এখানে এই থানা থেকে এসে যে ঝাড় দিল, আপনাদের এই এর সামনে ময়লা হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, ভালোই বলবো, আর কী বলবো।
থানার কিন্তু আজকের বড়বাবু নিজে উপস্থিত থেকে কিন্তু এগুলো করেছে।
হ্যাঁ, ভালো তো, ভালো, খুব ভালো করেছে, মাঝে মধ্যে করা দরকার। আর এই পিছন দিকটা সাফ করাও না, দেখো কিরকম গন্ডগি পড়ে রয়েছে এই ধর্মশালার পাশে পাশে।
হুম।
দেখো গিয়ে একবার নজর করলে বুঝতে পারবে।
এদিকটা কি পুরোনো পিছনে কিছু ময়লা আছে?
বহুত গিয়ে দেখো না কত কীরকম সব ময়লা করে রেখেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে আপনাদের ময়লা যে পরিষ্কার করা হয়েছে এতে কি আপনারা খুশি?
তো খুশি লাগে, ভালো না, খুব ভালো, খুব ভালো কাজ।
আপনারা কি চাইছেন? এটা কি?
পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে মূলধন, এবং পরিষ্কার পরিচ্ছন্নতাই সব কিছু আসে যায়।